সুস্বাগতম। বনমহোৎসব হলো একটি বার্ষিক বৃক্ষরোপণ উৎসব, যা ভারতের প্রতি বছর পয়লা জুলাই থেকে সাতই জুলাই পর্যন্ত পালিত হয়। এর মূল উদ্দেশ্য হলো বন সংরক্ষণ এবং গাছপালা গাছপালা লাগানোর বিষয়ে সচেতনতা বৃদ্ধি করা। উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দের তৎকালীন কেন্দ্রীয় কৃষি ও খাদ্যমন্ত্রী কে এম মুন্সি এই উৎসবের সূচনা করেন। এটি একটি মহান ঐতিহ্যবাহী ভারতীয় উৎসব, যা ভারতীয় সংস্কৃতি এবং ঐতিহ্যকে প্রতিফলিত করে। গাছ লাগানোর মাধ্যমে প্রকৃতির সৌন্দর্য সম্পর্কে সচেতনতা তৈরি করে এবং হ্রাস ও পুনর্ব্যবহার এবং পুনর্ব্যবহারের ধারণা প্রচারের জন্য পরিবেশ গড়ে তোলার জন্য সামগ্রিকভাবে বন মহোৎসব গাছের উপকারিতা সম্পর্কে সচেতনতা বৃদ্ধি এবং পরিবেশ সংরক্ষণ প্রচেষ্টায় মানুষকে আরও সক্রিয় হতে উৎসাহিত করার একটি গুরুত্বপূর্ণ উপলক্ষ। এই বন মহোৎসবকে উপলক্ষ করে ইউটিউবের সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হলো প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য রক্ষায় বন মহোৎসব অত্যন্ত গুরুত্বপূর্ণ। গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। মানব সভ্যতার প্রত্যুষ লগ্ন থেকেই অরণ্যের সঙ্গে মানব জাতির সম্পর্ক অতি নিবিড়। অরণ্যই মানুষের জীবন প্রত্যুষ লগ্ন থেকেই গভীর। অরণ্য তার স্নেহ ছায়ায়, পরম মমতায় ধীরে ধীরে এই বসুন্ধরাতে অনুকূল বাতাবরণ বহন করে এনেছে। সভ্যতার উন্মেষ ঘটেছে, বিকশিত হয়েছে সুস্থ সংস্কৃতি। অপরদিকে মানুষও তার হৃদয়ের ছোঁয়ায় যুগ যুগ ধরে অরণ্যভূমি আবেষ্টন করে রক্ষা করে এসেছে। বনভূমি তার সহজাত শ্রী সৌন্দর্য, সারল্য এবং গাম্ভীর্যের আবির রাঙিয়ে দিয়ে অপূর্ব নৈসর্গিক শোভায় ভরিয়ে দিয়েছে এই ধরাতলকে। মৌন নির্বাক নির্জন রূপের মধ্যে মানুষ উপলব্ধি করেছে অরণ্যের গাছে প্রাণীর প্রাণ, প্রাণীর আশ্রয়দাত্রী। এই অরণ্যের গাছকে নিয়েই ইউটিউবের সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হলো প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য রক্ষায় বন সৃজন ও বন সংরক্ষণ। গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। অরণ্য বৈচিত্র্যে অনন্য পশ্চিমবাংলা। শ্যামল বনানী, স্নিগ্ধ ছায়াঘেরা শান্তিনীড় পশ্চিমবঙ্গের সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক পটভূমিকায় বনভূমি এক অবিচ্ছেদ্য অঙ্গ। পশ্চিমবঙ্গের উত্তরে রয়েছে সুউচ্চ হিমালয় পর্বতের পাদদেশে বিশাল বনভূমি, অর্থাৎ তরাই ও ডুয়ার্স অঞ্চল, এবং দক্ষিণ সাগরবেলায় সুন্দরবনের গভীর বনভূমিও পশ্চিম দক্ষিণ অংশে রাঢ় বাংলার শাল, সেগুন, মহুয়া, কৃষ্ণচূড়া, তাল, তমাল, পিয়ালের অনাঢ্য পর্ণমোচী অরণ্য। পশ্চিমবঙ্গে জাতীয় স্তরে জনসংখ্যার ঘনত্ব বর্গ কিমি সাতশত সাতষট্টি জন, ভৌগোলিক আয়তনের মাত্র দুই শতাংশ সাত শতাংশ মাত্র হলেও আট দশমিক এক শতাংশ জনগোষ্ঠীর বাস এই প্রদেশে। এখানকারই বনভূমি আয়তন এগারো হাজার আটশো উনআশি বর্গ কিলোমিটার, অর্থাৎ তেরো দশমিক চার শতাংশ, এবং মাথাপিছু বনভূমির জাতীয় গড়ের আয়ের চেয়ে অনেক কম, মাত্র দশমিক শূন্য দশমিক শূন্য দুই হেক্টর। জাতীয় অরণ্যনীতির প্রথম লক্ষ্য দেশের ভৌগোলিক আয়তনের অন্তত এক তৃতীয়াংশ অংশে বনভূমিকে রূপান্তরিত করা, সেই সঙ্গে বনভূমি উৎকর্ষতা উৎপাদন বাড়ানো। কিন্তু গ্রামগঞ্জে মানুষের বৃক্ষরোপণের গুরুত্ব উপলব্ধি করাতে হবে। চলছে সামাজিক বনসৃজন। দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস থেকে বিশ্বব্যাংকের সহায়তায় বনসৃজনের কাজ শুরু হয়েছে। সামাজিক বনসৃজন মূল প্রকল্পের অন্তর্ভুক্ত করা হয়েছে। পশ্চিমবঙ্গের সর্বত্রই রাস্তাঘাট, খালপাড়, নদী পাড়, বাঁধের পাড় সীমাবদ্ধ গাছ লাগিয়ে বনসৃজন করা হচ্ছে। এইসব সারিবদ্ধ বনসমূহ ধীরে ধীরে পূর্ণতা প্রাপ্ত হয়ে কোটি কোটি টাকার সম্পদে পরিণত হবে। সামাজিক প্রয়োজনে সামাজিক বনের ব্যবহার সার্থক হয়ে উঠবে। কৃষি ও বন বিভাগ যৌথভাবে খাদ্য গ্রামের ক্ষুদ্র প্রান্তিক চাষিদের মধ্যে নিম্নরূপ নানান পরিকল্পনার মাধ্যমে এই বন সৃজনের উদ্যোগ হয়েছে। এই জন্য সারিবদ্ধ বৃক্ষরোপণ ও কৃষি বন তৈরির কাজ চলছে। সারিবদ্ধ বৃক্ষরোপণ কর্মসূচি রাজ্যের সমস্ত জেলায় বৃক্ষরোপণ ও কৃষিবন তৈরির কাজ অতি শীঘ্র ত্বরান্বিত করা হয়েছে। সারিবদ্ধ বৃক্ষরোপণ কর্মসূচিতে রাজ্যের সমস্ত জেলায় বৃক্ষরোপণের কাজ চলছে দ্রুত গতিতে। গ্রামের চাষিদের ও তাদের নির্বাচিত এলাকায় রাস্তার দুই পাশে, খালের পাড়ে, বিলের পাড়ে নানা জায়গায় বৃক্ষরোপণ করে সৌন্দর্য বাড়ানোর কাজ চলছে। এতে এতে গ্রামীণ অর্থনীতির উন্নয়ন ও কাঠের চাহিদা মিটবে এবং পশ্চিমবঙ্গের সবুজ আয়তনে ভরে উঠবে। এইভাবে আমাদের সমস্ত দিক দিয়েই সব ভালো এই ধরাতলকে সুন্দর সাবলীল করতে এরা কিছুতেই হবে না। সামাজিক অনুযায়ী বন সৃজনের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। ম্যানগ্রোভ, সারিবদ্ধ বন সৃজন, বাগিচা বন সৃজন, কৃষি বন, এই তিন তিন পদ্ধতি সুন্দরবন এলাকায় সামাজিক বৃক্ষ বৃক্ষরোপণের কাজ চলছে। ইতিমধ্যে মেদিনীপুর আড়াবাড়ি বনভূমিতে পরীক্ষামূলকভাবে বন সৃজনের কাজ সীমিতভাবে হলেও প্রতিদিনই প্রায় কাজের এই কাজ চলছে। সেই পরীক্ষিত সত্যের উপরেই বসেই সম্প্রসারিত হয়েছে বন সৃজন। বন বনকে আরও সুন্দর ও সাবলীল করতে যথেষ্ট উদ্যোগ নেওয়া হয়েছে। বন্ধুগণ, আমার এই সংক্ষিপ্ত ভিডিওখানি এখানে শেষ হলো। যদি আপনাদের মনে হয় সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করতে ভুলবেন না যেন।